নমস্কার। আজকে সেই অর্থে কোনো সাবজেক্টিভ ভিডিও নয়। আমাদের আর্ট কলেজে বা আমার মনে হয় প্রত্যেকটি কলেজেই একটা ছাত্রছাত্রী ভর্তি হওয়ার পর প্রথম এক মাস দু মাস পর একটা চেনা চিত্র চোখে পড়ে। চিত্রটা অবশ্যই খুব সুখকর নয়, কিন্তু এটা বাস্তব। সেটা সম্পর্কে আজকে একটু আমরা আলোচনা করি, কারণ এবছর তোমরা যারা আর্ট কলেজে ভর্তি হবে, সেটা যে কোনো কলেজেই হোক না কেন, তোমরাও তোমাদের মধ্যে অনেকেই আছে এই একই রকম মানসিকতা নিয়ে বা একই রকম সমস্যার সম্মুখীন হয়তো হতে পারো। তাই আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। আমরা আলোচনার শিরোনাম এভাবে রাখতে পারি যে শিল্পের ইচ্ছে এবং বাস্তবতা। দেখো, এটা প্রত্যেক বছরের অভিজ্ঞতা এবং আমাদের সময়তেও আমরা দেখেছি যে ভর্তির সময় নানা কাঠখড় পুড়িয়ে কিন্তু ছাত্রছাত্রীরা আর্ট কলেজে ঢুকছে বা যাচ্ছে, সেটা সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে, এবং তাদের প্রত্যেকেরই কিন্তু একটা ইচ্ছে, সেটা হচ্ছে সে একেবারে শিল্পী হবে। আমি কমার্শিয়াল ফিল্ডে যারা ধরো টেক্সটাইল বা এই সমস্ত দিকে যাচ্ছে সেই দিকের কথা বলছি না, কারণ সেখানে অনেক বেশি প্রফেশনালিজম দেখাতে হয়, তা না হলে পরে কিন্তু তারা ভবিষ্যতে কাজ পাবে না, কারণ সেগুলো বৃত্তিমুখী কোর্স বা বিষয়গুলো আর কি। কিন্তু যারা পেইন্টিংয়ে আসে বা স্কাল্পচারে আসে, মূলত তাদের একটা মানে প্রচণ্ড একটা মানসিক বাসনা থাকে। যদি কুড়ি জন ভর্তি হয়, কুড়ি জনেরই একটা মানসিক বাসনা থাকে যে আমি শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব, এবং অত্যন্ত একটা ইতিবাচক মানসিকতা নিয়েই তারা কলেজে আসে। কিন্তু যেটা হয়, কলেজটা শুরু হওয়ার পর আমাদের এখানেও যেমন দেখি, আমাদের এই মানে এই বিষয়টা আমরা প্রত্যেক বছরই এভাবে দেখে অভ্যস্ত। কলেজ শুরু হওয়ার পর প্রথম এক সপ্তাহ দু সপ্তাহ পর যখনই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কাজ শুরু হয়, অর্থাৎ যেখানে একটা মানে খুব সুন্দর একটা কাজ শেষ হলো এইরকম ধরনের প্রোডাকশান না নামে, অর্থাৎ একটা ছেলে মেয়েকে যখন প্রচুর পরিমাণে স্কেচ করতে বলা হয়, তো সে তো আসলে তার পাড়া প্রতিবেশী পরিবার পরিবার পরিজনের কাছ থেকে শুনে অভ্যস্ত যে সে খুব ভালো ছবি আঁকে, একদম মানে দারুণ তার হাতের কাজ ইত্যাদি ইত্যাদি। তারপরে সে আর্ট কলেজে আসে, সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করে, সে আসে। কিন্তু এসে যখন তাকে আমরা দেখে যদি বলি যে তোমার প্রচুর স্কেচ করতে হবে, তোমার জল রঙে এই জায়গায় এই সমস্যা আছে, তোমার স্টিল লাইফ দেখা ভুল আছে বা একটু দেখতে এইভাবে দেখতে হবে, তাকে যখন পার্সপেক্টিভ করানো হয়, প্রচুর পরিমাণে একটা টেবিল চেয়ার ফেলে দিয়ে ড্রয়িং করাচ্ছে, আর এই এই ধরনের টেকনিক্যাল বিষয়গুলোর মধ্যে যখনই সে পড়ে না, তখনই না তার ইচ্ছে শক্তিটা না স্তিমিত হতে শুরু করে।
খুব বাস্তব জিনিস কিন্তু এটা। এবং আসলে সে সাবজেক্টটার মজা নিতে এসেছিল, সাবজেক্ট তার মজা বের করে দিচ্ছে। তাকে যখন ওই রকমভাবে প্রতিদিন চেয়ার টেবিল তার পার্সপেক্টিভ ওলন ধরে মেলাতে হচ্ছে, লাইন মিলছে না, প্রত্যেকটা ড্রয়িং ভুল হচ্ছে, সে মনে করছে দারুণ ড্রয়িং করে আসছি আমি এতদিন ধরে, আমার এত দারুণ সব একটা নান্দনিক প্রোডাকশান ছিল, সেখানে দাঁড়িয়ে আমি এইগুলো কি করছি, এগুলো কেন করছি, মানে একটা অদ্ভুত একটা টানাপোড়েনের মধ্যে সে পড়ে। তখন সেখানে দুটো ভাগ হয়ে যায়, খুব সহজে বুঝবে ব্যাপারটা, দুটো ভাগ হয়ে যায়। প্রথম ভাগ যারা এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে, দ্বিতীয় ভাগ যারা সুযোগ খোঁজে হয় কোর্স ড্রপ করার নতুবা ফাঁকি দেওয়ার। এই শেষোক্ত ভাগটির পরিমাণ কিন্তু বেশি। দেখো, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ব্যাপারটা একটু ভালো করে বুঝতে হবে। যখন আমরা দৌড়ই না মাঠে, মনে করো তুমি কুড়ি পাক দৌড়বে, আমার আমার ধারণা তোমরা প্রত্যেকে এই বিষয়টার সঙ্গে সহমত হবে বা তোমরা নিজেরা নিজেদের জীবনে দেখেছো যে তুমি মনস্থির করে গেছো মাঠে কুড়ি পাক দৌড়বে। তো কুড়ি পাক দৌড়ানো শুরু করার এক পাক বা দু পাক পরেই কিন্তু বুকের খাঁচার ভেতরে একটা ব্যথা শুরু হয়, পেটের মধ্যে পেটটা ধরে আসছে, পাগুলো ধরে আসছে, একটা ব্যথা শুরু হয়। তখন আমরা হয় থেমে যাই, আর যারা প্রকৃতই দৌড়তে মানে দৌড়বো এই মনস্থির করে আসি, তারা ওই ব্যথাটাকে হয়তো একটু সাময়িকভাবে স্পিডটা কমিয়ে দিয়ে বা যে কোনোভাবে হোক ওটাকে কভার করি এবং কভার করে দৌড়টা কমপ্লিট করি। দেখা যায় কি জানো তো, ঠিক ওই দু পাক পরে ব্যথা হয়েছিল, চার পাক পাঁচ পাক ছ পাক পরে ব্যথাটা আউট হয়ে গিয়ে তখন একটা অদ্ভুত এনার্জি চলে এসছে। বিশ্বাস করো, আর্ট কলেজের এডুকেশনটা একদম সেই রকম। আমার মনে হয় সব রকম এডুকেশনই সেরকম। প্রথম শুরু করার ছটা মাস বা একটা বছর, মানে এটা নির্ভর করছে কে কীরকমভাবে টেকনিক্যালি শিখে আসছে, ওই এই সময়টা না ওই ট্রায়াল রানের সময়, যে সময় সে তাকে নিজের ইতিহাসের সঙ্গে, নিজের অতীতের সঙ্গে, নিজের একটা মানে গুড ইমেজের সঙ্গে না লড়তে হয়, ভীষণ লড়তে হয়। তখন সে হয় কুইট করে যায়, আর না হয় ফাঁকি দেওয়ার রাস্তা খোঁজে। এই দ্বিতীয় কুইট করে গেলে তবুও ঠিক আছে, যে আমার হচ্ছে না, ঠিক আছে হলো না, বা আমি যেটা চাইছিলাম এটা সেই পথ নয়, আমি অন্য পথ বেছে নিলাম। কিন্তু যারা টিকে থাকে, এই টিকে থাকার চেষ্টা করতে গিয়ে যারা লড়াইটা করে তাদের কথা কোনো সমস্যা নেই, তারাই কিন্তু ভবিষ্যতে একটা দারুণ জায়গায় পৌঁছবে, তাতে কোনো সন্দেহ নেই।
কিন্তু যারা টিকে থাকতে গিয়ে ফাঁকি দেওয়ার রাস্তাটা বেছে নেয় বা একটু অন্য রকম ভিন্ন পথগুলো বেছে নেয়, তারা কিন্তু মুশকিলে নিজেরা পড়ে এবং যারা শেখাচ্ছে তাদের তাদেরও পড়তে হয়। তার কারণ যারা সরকারি কলেজে পড়াচ্ছেন বা শিক্ষকতা করছেন তাদের প্রসঙ্গ আলাদা, কিন্তু যারা বেসরকারি কলেজ চালাচ্ছে, বেসরকারি প্রতিষ্ঠান চালাচ্ছে, তাকে তার সিলেবাসটা শেষ করতে হয়। ডিসপ্লের সময় যখন বাইরে থেকে টিচাররা আসে তাদের কাছে ফেস করতে হয়, তখন কিন্তু স্টুডেন্টরা ফেস হয় না, তখন টিচাররা ফেস হয়। তার কারণ টিচার কী কাজ করিয়েছেন, ক্লাসে কী কাজ হয়েছে, তার উপরে কিন্তু কলেজের ভাবমূর্তি নির্ভর করে। এই ভাবমূর্তির দিকটা যেমন ঠিক, তেমন সেই ছেলেটিকেও বা মেয়েটিকেও এটা ভাবতে হবে যে সে তাহলে করছে কি। বিশ্বাস করো, বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা করে কি, ওই সময় নানা রকম অজুহাত খোঁজে। তার আর্থিক সমস্যা তখন মাথাচাড়া দিয়ে ওঠে, তার পারিবারিক নানা রকম সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে, তার আরও অন্যান্য এঙ্গেজমেন্ট সেগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, এবং সে নানা অজুহাতে কিন্তু ক্লাস ড্রপ করে, ক্লাস কামাই করে, কাজ কমপ্লিট করে না, বেশি ছুটি করে। আসলে কিন্তু এটার মানে যারা কামাই করছে তারা সবাই যে একই কারণে কামাই করছে তা নয়, বা সবাই যে এই সমস্যার মধ্যে পড়ে বলেই কোর্স কোর্সে ফাঁকি দেয় বলে মনে হয় বা কাজ কমপ্লিট করে না তা নয়। তার মধ্যেও অবশ্যই ভ্যালিড কিছু কারণ থাকে, কিন্তু বেশ কিছু ছেলেমেয়ে কিন্তু এই পথ বেছে নেয়। তার কারণ তারা একটা স্বপ্নের জগৎ ভেবে এসেছিল, কিন্তু বাস্তবে পড়ে বাস্তবের ধূসর মাটি তাকে যখন চেনাতে শেখালো যে আসলে শিল্প শিক্ষার পথটা এই রকম, তখন সে সেই জায়গাটায় কিন্তু আর লড়ে উঠতে পারে না, তখন সেই পথগুলো বেছে নেয়। তো দেখো, এই জায়গাটায় আমি তোমাদের প্রত্যেককে অনুরোধ করব, অ্যামেচার আর্টিস্ট হিসেবে সারা জীবন দুর্দান্ত কাজ করে যাওয়া যায়, তাতে কিচ্ছু কারো কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু কোনো সমস্যা হয় না। কিন্তু যদি তুমি প্রফেশনাল আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও এবং আর্ট কলেজে পড়াশুনো করতে চাও, সেই মানসিকতা নিয়ে আর্ট কলেজে ভর্তি হও, তাহলে না এই জায়গাটা আগে ভাবতে হবে যে ওই দৌড়নো শুরু করার প্রথম ছ মাস কিন্তু কষ্ট আছে, এবং একবার যদি এ সাগরে ডুব দাও তাহলে সাঁতার না শেখা পর্যন্ত তল পাবে না। সেই মানসিকতা নিয়ে কলেজে ভর্তি হও, যে কোনো জায়গায় হোক। তার কারণ কি জানো? তার কারণ একটাই, ফাঁকিবাজি দিয়ে মহৎ কাজ হয় না। আমি অনেক ক্ষেত্রে দেখেছি স্টুডেন্টরা ভর্তি হওয়ার পরে সে হয়তো খুব ভালো কাজ করছে, দেখে মনে হচ্ছে খুব প্রমিসিং স্টুডেন্ট। ঠিক দুটো বছর পর সে যখন ফাঁকি দিতে শুরু করে, তার উত্থানটা যে গতিতে হয়েছিল, পতনের গতি কিন্তু বেড়ে যায় ফিজিক্সের নিয়মে। তার কারণ পতনটা ভরবেগ নিয়ে হয়, ভর এবং বেগের যুক্তফল। শিল্পক্ষেত্রেও একই জিনিস। আমি বহু এমন ছাত্রছাত্রী দেখেছি যাদের উত্থান অসাধারণ দুরন্ত গতিতে হয়েছিল, একদম জিরো থেকে তৈরি হলো। হয়ে যাওয়ার পর একটা সময় হলো কি, সেটা কাজ কাজের অহংকারে হোক বা আমি শিখে গেছি এই মানসিকতা থেকে হোক, পড়তে শুরু করে। আর যখন সে পড়তে শুরু করে, ফিজিক্সের নিয়মে ভরবেগ নিয়ে পড়তে শুরু করে, তারপরে হয় কি, তার আর কিছুই হয়ে ওঠে না। তো এই যে বাস্তব দিকগুলো আমরা এ কটা বছর ধরে দেখে আসছি, বা আপনাদের মধ্যে সিনিয়ররা যারা রয়েছেন তারাও এটার সঙ্গে মানে আমার নিশ্চয়ই মনে হয় আপনাদেরও এটা অভিজ্ঞতা আছে। এই জায়গাটা একটু তোমরা যারা নতুন কাজ করছো তোমরা যদি একটু ভাবো, দেখো একটা মানে একটা সাবজেক্ট তুমি যখন বেছে নিচ্ছ এবং তোমার যদি নিজের কাছে নিজে নিজেকে নিজে প্রশ্ন করো যে আমি কি শিল্পের পথেই এগোতে চাই, যদি আমি একশো শতাংশ দিয়ে এগোই তাহলে আমার পিছু পা হওয়ার কোনো জায়গা নেই। কথা দিচ্ছি, শিল্প তোমাকে ডিপ্রাইভ করবে না, তোমাকে কিন্তু হতাশ করবে না, তুমি সফল হবেই হবে। খুঁজে দেখাও একটা এমন আর্টিস্ট। আমি গতদিন একটা ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, একজন লিখেছে, অবশ্যই নামধাম খোঁজার চেষ্টা করিনি, কিন্তু সে লিখেছে যে অনেক কষ্ট করে ছবি আঁকা শুরু করেছিলাম, অনেক লড়াই করে ছবি আঁকছিলাম, কিন্তু সে দিয়ে কিছুই হলো না, তাই আজকে আমি ছবি আঁকা ছেড়ে দিলাম, এরকম একটা কিছু লিখেছে। এবং কমেন্টস বক্সে তাকে নানা লোকে নানা রকমভাবে তার কেউ সমবেদনা জানিয়েছে, কেউ ব্যঙ্গ করেছে, কেউ ইয়ে করেছে। কিন্তু এই জায়গায় আমি ঢুকছি না, সে কি লিখলো এবং তার পরিপ্রেক্ষিতে তাকে কে কি বললো সেটা আমার বিষয় নয়। আজকে দেখো, একজন শিল্প শিক্ষার সামান্য প্রশিক্ষক হিসেবে আমার মনে হয় এই যে এই বিষয়টা আমাকে চোখে আঙুল দিয়ে একটা বিষয় দেখিয়েছে যে কিছু মানুষ কিন্তু এভাবে ভাবছে, অর্থাৎ তারা খুব একটা বড়সড় আশা, বড়সড় আকাঙ্ক্ষা বুকে নিয়ে আর্ট কলেজে আসছে, ছবি আঁকতে আসছে, কিন্তু ওই আশা আকাঙ্ক্ষাটার জন্য সেটা পূরণ করার জন্য তাকে যে পরিমাণে লেবারটা দিতে হবে, তাকে যে পরিমাণে খাটনিটা করতে হবে বা যে টেকনিক্যাল পথে তাকে এগোতে হবে, সেটা সে করছে কিনা সেটাও তো দেখতে হবে, তা নাহলে সাফল্য কী করে আসবে?
অর্থাৎ আবেগের বশে নয়, খুব যুক্তি বুদ্ধি দিয়ে নিজের কাছে নিজেকে প্রশ্ন করে, কাউকে নয়। আমি এর আগে অভিভাবক সম্পর্কেও একটা কথা বলেছিলাম যে অভিভাবকরা না করে বা ইয়ে, মাথায় রাখতে হবে যে অভিভাবকের কাছেও নয়, আমার নিজের কাছে পরিষ্কার হতে হবে যে আমি কি চাইছি এবং এটা চাইতে গেলে এর কি কি ডিফিকাল্টিজ রয়েছে, কি কি কাঠিন্য রয়েছে, কি কি সমস্যা রয়েছে যেগুলো আসতে পারে, সেই সমস্যাগুলোকে সমাধান করতে হবে যেন তেন প্রকারেণ। আমি যদি বেঁচে থাকি তো এই পথেই শেষ দেখে ছাড়ব, আর যদি ছেড়ে দিই তাহলে এখনই ছেড়ে দেবো। এই মানসিকতাটা তৈরি করে কিন্তু এই পথে আসাটা উচিত বলে আমার মনে হয়। আমি জানি না, অনেকে আমার সাথে দ্বিমত হতে পারেন, আমি কিন্তু বারবার বলছি এ কথা কিন্তু টেকনিক্যালি তাদের জন্য যারা এই আর্ট এডুকেশন নিয়ে ভবিষ্যতে অনেকটা দূর এগোতে চাইছে। তার কারণ এটা এমন একটা অতল সাগর যেখানে আমরা খুব সামান্য কিছুই করতে পারি। যারা অ্যামেচার হিসেবে অন্যান্য বিষয়ের পাশাপাশি ছবি আঁকছেন শুধুমাত্র নান্দনিক রসটুকু আরোহণের জন্য, তাদের এগুলো কিচ্ছু মাথায় রাখতে হয় না, না রাখলেও চলে। কিন্তু তোমরা আমরা যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিসটাকে আমাদের একটা সিরিয়াস সাবজেক্ট এবং একমাত্র সাবজেক্ট হিসেবে বেছে এগোচ্ছি, আমাদের কিন্তু এই জায়গাটা ভাবতে হবে। সুতরাং এবছর কলেজে ভর্তি হবে, পরীক্ষা দেবে, নিজে কতটা তৈরি, এ সমস্ত নিয়ে ভাবনা চিন্তা তো অবশ্যই করবে। তার আগে নিজের কাছে নিজের প্রশ্ন করতে হবে যে আমি কি আসলেই আর্টের জন্য তৈরি, বা আমি কি আসলেই এই কোর্সটা করতে চাইছি। এমবিবিএস পড়ার চাইতে খুব সহজ কিন্তু আর্টের কোর্স নয়, এটা মাথায় রাখতে হবে। এই ভুল কিন্তু নিয়ে কেউ আর্ট কলেজে আসবে না যে আর্ট কলেজ মানে পড়াশুনো করতে হয় না, আর্ট কলেজ মানে বেশি খাটনি নেই, শুধু আমার শখের জিনিস ছবি আঁকবো আমি। তো তোমার এতদিনের শখের ছবি ছিল যা, এই ইনস্টাগ্রাম থেকে কৃষ্ণের ছবি, বুদ্ধের ছবি অথবা পেন্সিল ঘষে কাজকর্ম করা, সেগুলো তোমার স্বপ্নের ছবি ছিল বটে, কিন্তু আর্ট কলেজের ফিল্ডে গিয়ে দেখবে সেগুলো কিন্তু আর তোমার সাবজেক্ট হিসেবে আসছে না, আসছে পার্সপেক্টিভ। তোমার হাতে পেন্সিলের সঙ্গে একটা ওলন যুক্ত হবে, তোমার হাতে একটা ভিউ ফাইন্ডার যুক্ত হবে, সেখান দিয়ে তোমায় দেখতে হবে, তুমি মনের চোখে আর দেখবে না, আগে খোলা চোখ মনের চোখ মেলাতে হবে। তো ফলে এই যে কাঠিন্যগুলো আসবে সেগুলোকে বরণ করতে হবে, করে এগোতে হবে। দেখো, আমি তোমরা যারা এবছর পরীক্ষা দেবে তাদের একটা অনুরোধ করব, আগে এই বিষয়গুলো সম্পর্কে বা দাদা দিদিরা যাদের তোমার আশেপাশে যাদের দেখে তুমি আর্ট কলেজে আসার কথা ভাবছো তাদের সঙ্গে একটু কথা বলো যে দাদা কীভাবে প্র্যাকটিস হয়, কীভাবে এগোতে হয়। অবশ্যই সফল মানুষের সঙ্গে কথা বলতে হবে, ব্যর্থ মানুষের সঙ্গে কথা বললে সে তোমাকে নেগেটিভিটি ছাড়া আর কিছু দেবে না। সফল মানুষ যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে এখন রয়েছে তাদের কাছে শোনো যে কীভাবে প্র্যাকটিস হয়, কীভাবে কাজ করতে হয়। সমসাময়িক ফিল্ডে যারা কাজ করছেন তাদের ইন্টারভিউ দেখো, প্রচুর ভালো ভালো শিল্পীর ইন্টারভিউ এখন প্রতিদিন পাওয়া যায়, সেগুলো দেখো, দেখে সিদ্ধান্ত নাও। এবং আমি চাইব দুর্দান্ত কিছু স্টুডেন্ট প্রত্যেকটি কলেজে, শুধু আমাদের এখানে বলে নয়, প্রত্যেকটি কলেজে দুর্দান্ত কিছু স্টুডেন্ট আসুক, যাদের শুধু হাতে শিল্প নয়, মনে লড়াই করার ক্ষমতা আছে। যে কোনো পরিপ্রেক্ষিতে, যে কোনো ছবি, যে কোনো জায়গায় যেভাবে বলবে সেইভাবে বের করে দেবো এবং তার শেষ দেখে ছাড়বো। ছবি যখন হচ্ছে না, খুব খারাপ হচ্ছে, সেই খুব খারাপের চূড়ান্ত পর্যায়ে নিয়ে দেখব যে আমি আর কতটা খারাপ করতে পারি। সেই লড়াই করার মানসিকতা থাকুক। একশো শতাংশ অ্যাটেন্ডেন্স রাখতে হবে কলেজে। একশো শতাংশ অ্যাটেন্ডেন্স রেখে তারপরেও যদি প্রয়োজন হয় টিচারের হেল্প নিতে হবে, টিচারকে ছবি পাঠাতে হবে। এই মানসিকতা যে চারটে বছর, তিনটে বছর বা দুটো বছরের জন্য কলেজে পড়বে, সেই কলেজকে এবং শিক্ষককে নিংড়ে নিতে হবে, এই মানসিকতা নিয়ে আর্ট কলেজে আসো। দেখো তোমাদের ব্যাচ থেকে নিশ্চয়ই দুর্দান্ত কিছু আর্টিস্ট বেরোবে। চেষ্টা করো, হীনমন্যতায় ভুগলে হবে না, একেবারে চেষ্টা থাকতে হবে একশো শতাংশ। এটা একটা লড়াই, সে লড়াইতে আমরা জেতার জন্য খেলতে আসি। নমস্কার।